কিছু মানুষকে বাঁচিয়ে রাখবে কিন্তু আবার কিন্তু রিলিজ করতে পারবে না বাংলাদেশে, নানাবিধ কারণ থাকতে পারে সেটার জন্য। তখন তাদেরকে আমরা দেখছি ইন্ডিয়াতে পার করে দেওয়া হয়। ইন্ডিয়াতে পার করার পদ্ধতিটা আমরা বুঝতে পেরেছি বন্দীদের সাথে কথা বলে, সিকিউরিটি ফোর্সের ভিতরে যে হুইসেল ব্লোয়াররা আছে তাদের সাথে কথা বলে, এবং অনেক সময় আমরা নথিপত্র মিলিয়ে দিন তারিখ চেক করেও ওগুলোকে কনফার্ম করেছি যে এভাবেই ঘটেছে।
তোমার আম্মায় অনেক কান্নাকাটি করতেছে, এর জন্য অনেক সরাসরি হয়েছে, এর জন্য তোমাকে দেশে রাখা যাবে না, এর জন্য তোমাকে দেশের বাহিরে পাঠাবো আমরা। একটা নদী পার করাইলো, ওই নদীর পার করানোর পরে তারপরে কাঁটাতারের একটা বেড়া আছে, ওই বেড়া দিয়ে আমাকে পার করে তারা নিয়ে গেল। ওইখানে নিয়ে দুইটা লোক আইছিল হুন্ডাই করে, বললো এ তোরে পার করে দেবো, তারপরে তুই ওই জায়গায় কতদিন থাকবি, আবার আমরা তো আবার ব্যাগ নিয়ে আসবো।
ইন্ডিয়াতে নিয়ে যাওয়া হতো, আমাদের বাহিনী নিয়ে যেত 300-400 মিটার ইনটু the border নিয়ে যেয়ে ওই বাহিনীর হাতে হ্যান্ড ওভার দিত। একটা বিশেষ ক্ষেত্রে আমরা দেখেছি যেখানে বন্দি এক্সচেঞ্জ হয়েছিল,
ওরা আবার ওই যে ওই দেশ থেকে কারা যেন আসছে স্যার, আপনার ওদের ইন্ডিয়ানরা আসছে, ওরা দুইজনকে দিল, আমরা দুইজনকে দিলাম স্যার।
মানে ওরা দুইজন বন্দীকে দিল, আপনাদের বন্দী দুজনকে ওদেরকে দিয়ে দিল।
দিয়ে।
ইন্ডিয়া আমাদেরকে বন্দি দিয়েছিল, আমরা একজন বাংলাদেশি সিটিজেনকে দিয়েছি। আমার ধারণার সাথে মনে হয় আরেকজন ছিল যার পরিচয় আমরা এখনো বের করতে পারিনি। অর্থাৎ আমরা দুইজনকে দিয়েছি, একজনকে পেয়েছি, ওই দুইজনের মধ্যে একজন বাংলাদেশি নাগরিক, সাথে মিষ্টিও দেওয়া হয়েছে। ওই বাহিনীও মানে ইন্ডিয়ান বাহিনীও মিষ্টি এনেছিল, আমাদের বাহিনীও মিষ্টি ছিল। বন্দি গিফট দেওয়ার সাথে সাথে মিষ্টিও গিফট এক্সচেঞ্জ করা হয়েছিল। এটা আমাকে নিরাপত্তা বাহিনীর যারা ওখানে জড়িত ছিল তারাও বলেছেন, বন্দি নিজেও চোখে দেখেছে এই ঘটনাটা ঘটতে। ইন্ডিয়াতে নেয়ার পরবর্তী কি হতো বন্দীদের আমরা সবসময় জানি না, অর্থাৎ কাদের কথা জানি না, আমরা জানি না ওখানে কাউকে মেরে ফেলা হতো কিনা, কারণ যারা মারা গেছেন তাদের খবর আমাদের পক্ষে বের করা এখনো পসিবল হয়নি।
যাদেরকে হ্যান্ড ওভার করলো ওদেরকে নিয়ে আবার কি করলেন?
ওদেরকে নিয়ে স্যার রাস্তায় দুজনকে স্যার ক্রস ফায়ার দিয়ে ফেলাই দিয়ে আসছে।
তবে এটা অবশ্যই হতো যে ইন্ডিয়াতে যারা বাঁচিয়ে রাখা হতো ইন্ডিয়াতে তাদেরকে মামলা দেওয়া হতো, মানে অর্থাৎ ইন্ডিয়ান লিগ্যাল সিস্টেমের ভিতরে তাদেরকে ঢুকিয়ে দেওয়া হতো। সো আনপাসপোর্ট মামলা বলবে, অর্থাৎ ট্রেসপাসিং এর জন্য কেস দেওয়া হতো। তখন ওনারা ইন্ডিয়াতে জেল খাটতেন, জেল খাটা পরবর্তীতে আবার ওনাদেরকে বাংলাদেশে পুশিন করা হতো।
ভারতের কারাগারে যদি কেউ থাকে সেটার জন্য আমরা বাংলাদেশি বন্দী যারা আছে তাদের তালিকা চেয়েছি পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে ইন্ডিয়ান অথরিটিকে। কিন্তু সেক্ষেত্রে যে সমস্যাটা দেখা গেছে যে যে তালিকাটা দিয়েছে সেটা অসম্পূর্ণ এবং আমরা যেই পিরিয়ডের তালিকা চেয়েছিলাম অর্থাৎ 2009 সাল থেকে 2024 সালের 5ই অগস্ট পর্যন্ত সেটা তালিকা পায়নি।
এই সম্পৃক্ততাটা ইন্ডিয়া এবং বাংলাদেশের যে ইলিগাল একটা সম্পর্ক, এটা আসলে খুবই ট্র্যাজিক, কারণ এরকম হওয়ার কথা না, হওয়া উচিত না, এবং আমাদের দেশের সার্বভৌমত্বের প্রশ্ন অবশ্যই চলে আসে, কিন্তু হয়েছে, গত 16 বছর এটা হয়েছে।
এবং কারো কারো ক্ষেত্রে চরম পরিণতিটা হয়ে গেছে, যেটা আমরা বিভিন্নভাবে জানতে পেরেছি এবং অনেকে আমাদের কাছে ইতিমধ্যে এই কথাগুলো বলেছেন। এর মধ্যে একটা বড় অংশ আছে যাদেরকে বেশ কিছুদিন জিজ্ঞাসাবাদ করার পরে অথবা কয়েকদিন জিজ্ঞাসাবাদ করার পরেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে তাদেরকে হত্যা করা হবে।
যখন একজনকে মেরে ফেলার সিদ্ধান্ত হতো তখন কাজটা ওরা, যেহেতু ওনারা ট্রেন্ড অফিসার্স, যথেষ্ট এফিশিয়েন্টলি করতো আমরা বলতে পারি।
একজন মানুষকে কখনো কখনো মোরগ বলা হতো, কখনো কখনো প্যাকেট বলা হতো, কখনো কখনো সাবজেক্ট বলা হতো। ঊর্ধ্বতন অনেক অফিসার আছেন যারা মিড লেভেলে ছিলেন বা যারা গোয়েন্দা সংস্থাগুলি পরিচালনা করতেন, তাদের নির্দেশনায় তাদের উপস্থিতিতে এই মানুষদেরকে নিয়ে যাওয়া হতো মাইক্রোবাসে করে। টঙ্গীর থেকে রওনা দেওয়ার পর যতগুলি ব্রিজ আছে প্রায় প্রতিটি ব্রিজের গোড়াতেই নিয়ে নতুন যারা অফিসার সংযুক্ত হতেন র্যাবে বা র্যাব ইন্টেলে, তাদেরকে বলা হতো দুজন একজন মোরগ নামাও বা প্যাকেট নামাও, গুলি করো।
যখন ক্রসফায়ার বেশি সমস্যা হয়ে গেল আন্তর্জাতিকভাবে এবং জাতীয়ভাবে, যে এরা এটা নিতে পারতেছিল না আর এটা ক্রিটিসিজম, তখন ওরা বললো যে আরে আমরা বডি প্রডিউস করি কেন, নাই করে দিলি তো হয়, তাহলে তো কেউ বুঝবে না কি হয়েছে। তখন এটা মুভ করলো ওরা, এটা একটা ডিসিশন ছিল।
একটা জিনিস খুব স্পষ্ট যে এই ঘটনাগুলি ঘটানো হতো, হত্যাকাণ্ডগুলি করা হতো। প্রথম দিকে কিছু লাশ রাস্তাঘাটে পাওয়া যেত, ফেলে যেত। তো কিছুদিন আগে উঠিয়ে নিয়েছিল কারা যেন। তারপর যখন সন্দেহ হলো যে এটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা কোনো গোয়েন্দা সংস্থা, যখন এই জিনিসগুলি মানুষের ভিতর কানাঘুষা হতে থাকলো, তখন কিন্তু আর রাস্তাঘাটে লাশ ফেলতো না।
একটা বেশ কমন মেথড ছিল যেটা গোটা দেশে ব্যবহার করা হতো, সেটা হলো নৌকায় নিয়ে যে গুলি করে মেরে ফেলা।
এরপরে যখন যাওয়া শুরু হলো, আমরা ইয়েতে যাওয়ার পরে উনি ডেস্টিনেশনটা আগে থেকে বলেন না যে কোথায় যাবে, তো বললো যে সাউথের দিকে যাও। তো যাওয়ার পরে তারপরে বললো যে স্লো ডাউন। যখন স্লো ডাউন বলে তখনই বুঝি যে এখন প্রক্রিয়া শুরু হবে। যখন খোলের ভিতর থেকে তাকে তুলে নিয়ে আসে, সিমেন্টের বস্তা কিন্তু বাইরে থাকে স্যার, খোলের মুখটা খুলে একজন করে তুলতেছে স্যার, সিমেন্টের বস্তা দিয়ে সে বেঁধে ফেলতেছে, পাথরের নিচে হাঁটু বরাবর স্যার, হাঁটু বরাবর হতেছে, বেঁধে পায়ের কাছে সিমেন্টের বস্তা থাকে একদম কর্নারে রাখছে। সেকেন্ড ম্যান স্যার পিলোটা দেয় স্যার, পিলোটা দিয়ে দেখছে সব। স্যারের পছন্দের জায়গাটা হলো মাথা স্যার, মানে মাথার এখানে বা এই পাশে বালিশ ঠেকিয়ে তারপরে একরকম 6 রাউন্ড ফায়ার করে। মানে 2 রাউন্ডটা ফায়ারের প্রয়োজনটা কখনো, যদি কখনো তার মনে হয়েছে কারো হাত কেঁপে গেছে, তখন উনি বলতেন সেকেন্ড শট।
সেনাবাহিনীর একটা ক্যাম্প আছে ওই ব্রিজের গোড়ায়, সেখানে সুন্দরবন থেকে একটা ট্রলার নিয়ে আসা হয়েছিল, দস্যুদের কাছ থেকে উদ্ধার করা ট্রলার, যেটা জেনারেল জিয়াউল আহসানের টিম এটা এনেছিল। এবং পরবর্তীতে আমরা জেনেছি যে জিয়াউল আহসানের প্রত্যক্ষ তত্ত্বাবধানে অনেক মানুষকে ওখানে নিয়ে যাওয়া হতো রাতের গভীর রাত্রে।
এই জায়গাটা, এবং বন্দিরা থাকতো
নিচে এখানে এই ডেকের উপরে, কোনো কোনো সময় হয়তো ডেকের ভিতরে থাকে,
অ্যান্ড then অফিসাররা,
কারণ ডেকের ভিতরে না থাকলে দেখা গেলো মাঝে দেখে ফেললো, এরকম হলো। তারা সবই সবই এখানে এখানে বা কেউ কেউ এখানে থাকতো।
অ্যান্ড then এখানে এনে শুট করে এখান থেকে ফেলে দিবে।
হ্যাঁ, ওখান থেকে ফেলতো। পেট ফাটতেছে ওখানে ওখানে কুইক অ্যাকশন।
তো গুলি করে মেরে ফেলার পরে পেটটা চিরে দেওয়া হতো এবং বডির সাথে সিমেন্টের বস্তা বেঁধে দেওয়া হতো বা ইটের বস্তা, যাতে ওনাদেরকে যখন ধাক্কা মেরে নদীতে ফেলে দেওয়া হচ্ছে তখন তারা ডুবে যেতেন।
তার হচ্ছে গিয়ে এখানে যাওয়ার পরে এই যে মানুষটাকে শোয়ালেন, দেওয়ার পরে বাঁধার পরে তারপরে আপনার গুলি করে ফেলাই দেওয়া হয়।
এদিকে বাঁধার রশিটা রেডি থাকে, ওইদিকে সিমেন্টের বস্তার সাথে রশি বাঁধা রেডি, যেমন রশি বাঁধার থেকে সিমেন্টের বস্তা খুলে না যায়, খুলে না যায়। তারপরে বাকি রশিটা এখন এটা কোমরের সাথে দিয়ে বাঁধা সবচেয়ে সহজ than that of any other places of the whole body.
এখানে গুলি করে লোয়ার পোর্শন ধরে ফেলে দিল।
কে ফেললো?
জিয়া তো গুলি করলো, এখন জিয়াই ফেললো না সাথে আরো যে লোক ছিল তার কে ফেললো এটা আমার খেয়াল নাই। এখান থেকে করে ফেলে দিল।
তবে বেশ কিছু ক্ষেত্রে লাশ ভেসে উঠেছে। আমি এ ধরনের কেস দেখেছি যেখানে লাশ ভেসে উঠছে, বুলেট উন্ড কপালে এবং গায়ে সিমেন্টের বস্তাটা কোনো কারণে একটা ছেড়ে গিয়েছে, অন্যটা রয়ে গেছে, এরকম অবস্থায় উঠছে।
NARAYANGANJ এর 7 খুনের যে হত্যাকাণ্ড এবং তার লাশ লুকিয়ে ফেলার যে প্যাটার্ন, এই প্যাটার্নের সাথে অনেক অংশে মিলে যায়।
এরকম নানাবিধ মারার আসলে টেকনিক ছিল, বিভিন্ন বর্ণনা থেকে আমরা পাই।
কোনো কোনো ক্ষেত্রে বিষ প্রয়োগ করেও হত্যা করা হয়েছিল।
ইনজেকশন দিয়ে মারা হতো, এটার বর্ণনা পেয়েছি আমরা যারা এটা নিজে চোখে দেখেছে।
হ্যাঁ, ইনজেকশন পুশ করা, অনেক সময় গাড়িতে ইনজেকশন পুশ করতেছে, নিজে করতেছে।
একজন মানুষকে মেরে ফেলে তার লাশটা রেল লাইনে ফেলে দেওয়া হতো, মানুষ রেল লাইনে কাটা পড়েছে এই হিসাবে জিনিসটাকে প্রতীয়মান হয়। কিছু কিছু ক্ষেত্রে দেখা গিয়েছে যে অনেক সময় লাশের হাতে হ্যান্ডকাফ অবস্থায় রেল লাইনে কাটা লাশ পাওয়া গেছে। তো বোঝাই তো যাচ্ছে কি হয়েছে, নাহলে হ্যান্ডকাফ আসলো কোথা থেকে। একজন ভিকটিম তো বেঁচেই আছেন, যাকে গাড়ির সামনে, ট্রাকের সামনে ফেলে মারার চেষ্টা হয়েছিল এবং এরকম অনেকাংশে তো সাকসিডও করতো, এভাবে করে মেরে ফেলতো।
ওই আবদুল্লাহপুর আশুলিয়া রোড যেটা, সেখানে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে উনি অন্যদেরকে নেমে যেতে বলে। নামার পরে আমাকে যে কানে কানে বলতেছে, ভাইজান আমাকে ক্ষমা করে দিয়েন, দেখেন আপনাকে তো চলন্ত গাড়ির সামনে ফেলে দেওয়ার জন্য বলা হয়েছে।
হঠাৎ করে মানে আমাকে ধাক্কা দেওয়া হলো এবং আমি খেয়াল করতেছিলাম যে গাড়ি শব্দ আসতেছে। তো আমি তো তখন ধরে নিয়েছি যে আমি শেষ, আমি পড়ে গেছি। পড়ে যাওয়ার পর মানে পড়ে যাওয়ার পরেও দেখতেছি যে আমি বেঁচে আছি। আমারে তুলে ধরে বলছে যে আপনি ভয় পাবেন না, আপনাকে তো আমরা রাস্তায় ফেলে দিয়েছি, কিন্তু গাড়িটা পাশ দিয়ে চলে গেছে। তবে আমি টের পাইছিলাম যে গাড়িটা যখন জোরে খুব রানিং এ আসতেছে, আবার যখন ফেলে দিবে ব্রেক শক্ত করে ধরে পাশ দিয়ে টা করে শব্দ হয় যেটা, ঠিক সেই শব্দটাই আমি আমার কানে আসছে।
আমাদের কাছে যারা মুখ খুলেছেন এটাই পূর্ণাঙ্গ তথ্য না, এর কয়েক গুণ সমাজে এখনো রয়েছেন যারা এখনো আস্থা বা সাহস পাচ্ছেন না এই বিষয়গুলি জনসমক্ষে তুলতে বা তারা অভিযোগ করতে। তারা মনে করে এমনিই তো আমরা মামলা মোকদ্দমার ভিতর দিয়ে আছি, তারপর আবার এইটা করতে যে আবার কোন ফ্যাসাদে পড়বো, আবার আমার কোন ভোগান্তি হবে।
ওই ওপেনলি ওইভাবে সাক্ষাৎকার দিব না, কারণ ওটা এভিডেন্স থেকে যাবে। আমার আজ হোক কাল হোক, আমার তো আসলে পরেরটাও চিন্তা করা লাগবে, ফ্যামিলি আছে, এমনি তো অত্যাচারের শিকার হয়েছি, গুম ছিলাম, মিথ্যা মামলা নিয়ে জেলে ছিলাম, এখনো স্টিল now হাজিরা দিচ্ছি। ওই কয় মানে 15 সেই 16 সালে গুম হওয়ার কনসিকুয়েন্স এখনো বিয়ার করতেছি। আমার ফ্যামিলি স্টিল now sufferer, আমার ক্যারিয়ার ধ্বংস, সবকিছু ইয়ে হয়ে গেছে।
তার মানে এখনো কিন্তু আমরা এমন একটা পরিবেশ নিশ্চিত করতে পারিনি যে পরিবেশে মানুষ ভয়হীনভাবে এসে রাষ্ট্রের কাছে বা রাষ্ট্রের সংস্থাগুলির কাছে এসে বলতে পারে যে আমার জীবনে এই ঘটনাগুলি ঘটেছে।